হবে না সেটা আমি খবর প্রথম হলো যে আপনাদের সঙ্গে দেখা করাটাই আমার মূল লক্ষ্য ছিল যে আগা বাচ্চারা করা দেখা আপনাদের খবর নেওয়া এবং আপনাদের খবর নেওয়ার জন্য আমাদের রাষ্ট্রদূত মহোদয় আছে সরকারের কাছে যত আবেদন নিবেদন আছে ওনার মাথাতেই যাবে যথাযথ মন্ত্রণালয়ে যাবে তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জেনে নেওয়া যে সমস্যাগুলো আজকে আবার কিছু জেনে গেলাম সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে আমি শুনবো যে কি ব্যাপার ওনারা যেগুলো বলছেন সেগুলো কি হলো সবকিছু বিমান হোক সব কিছু না জব না আমি মুখে বললে তো কথা কথার কথা বলে কোনো ব্যক্তি তাকে ব্যক্তি করার জন্য এগুলো ওনাদের কাছে পৌঁছে দেবো না ওনার সচিব জবাব সদীপ জানিয়ে দেবেন উনি হলেন আপনার সরকারের সঙ্গে যোগসূত্র ইনি হলেন সরকার জাপানেংলাদেশ সরকার যত কিছু আছে উনি হলেন তার সমস্ত আছে। আমাদের যেটা আরো করলো সেটা হচ্ছে যেহেতু এসছি আপনাদের সঙ্গে দেখা করা এবং বলা যে আপনি আপনারা এখানে আছেন বলে জাপান সরকার আমাদের প্রতি এত সদর এবং সমানুষ আমাদের কাছে দেখায় যেহেতু আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে দেখা সাক্ষাৎ আছে ভবিষ্যতে আরো কত কি করা যায় যে আমাদের উপরে যেগুলো বলছেন যে আমাদের অংশটা আমরা অবশ্যই কত কিন্তু আপনাদের অংশটা একটু জোরদারও করতে হবে কারণ এখানে আপনারা আসছেন ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে দিয়ে ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে পারবো না ওই যে ছাত্র বলল যে ওইখানে পরিস্থিতি ঠিক করে দিলে আমরা আসবো তো আমরা তো ওটা পারবো না সারা দেশ একজনকে নিয়ে যাওয়ার জন্য সারা দেশ পাওয়া করতে পারবো দেশ যেভাবে আছে ওভাবে যেতে হবে ওইখানে গিয়ে দেশ মেরামত করতে হবে এখানে আমি ওইটার দিকে বললাম যে আপনারা ঠিক করে দিন আমরা আসছি ওইটা ঠিক হবে না বরং আমি দেশের নাগরিক নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে আমি এখান থেকে যেটা দেখছি আমি দেখছি এটা ঠিক হচ্ছে না নাগরিক হিসাবে আমি দায়িত্ব নিলাম যে আমি যাবো আমার অংশ আমি পালন করব। আমি চেষ্টা করব আরো দশজনকে আমার সঙ্গে যাতে করে এটা সংশোধন হবে না কেন এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না একজন দাঁড়িয়েই হয়

আমাদের ভূমিকা আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই এটা মনে করা বাংলাদেশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসবেন আপনারাও মাঝে মাঝে যাচ্ছেন আপনাদের কাজ করতে হবে তো আপনাদের সুবিধাগুলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা কোথায় কি হচ্ছে এই যে নতুন লোক দিচ্ছে ভাষা শেখার ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায় সঠিক কোনটা কেন আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে নষ্ট করে যাবে নষ্ট করে তারপর দেখে যে এরা সবসময় সময় করে কাজে ওদেরকে আসতে দেওয়া হবে না এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে আমি ব্যক্তিগত ভাবে জানি তারা সমস্ত লোক বন্ধ করে দিয়েছে বহুদিন ধরে তারা নিচ্ছে না যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম তারা বললো যে তোমাদের সবকিছু বলুন এই যে কাগজ দাও সেটা বোয়া নাম দাও সেটা বোয়া পাসপোর্ট দাও সেটা বোয়া দু লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ এত করি লোক নেওয়াই বন্ধ করে আমাদের বহু কষ্ট গেছে এই এখানে আছেন একদম লাগিয়ে রেখেছিলাম যে এই একটু কি সমস্যা কিভাবে দরজা খুলতে পারে উনি বারে বারে গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে তাদের গোলওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে আমাদের দায়িত্ব হলো ভুল সংশোধন করে দেওয়া সামনে যাতে আস্তে আস্তে আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে বুয়েলোক ঢুকে পড়বে লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে তারপরে ব্যাপার এদের বাদ দুনিয়া থেকে দেশ নাই আমরা আজকে বহুবার বুঝেছি তাদের তাদেরকে যে আমাদের ছেলে কত সুন্দর কাজ করে দিতে পারে তারা এফিসিয়েন্ট তারা অন্যান্য কাজ করছে তাদেরকে নিলে ভালো হবে যত সম্ভব পারে সুন্দর না তারা বলছে আমরা নেব সেই তাতে কোনো সীমা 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 রেখা নেই যেহেতু পরে নেব বা দেশ ওয়ারি কোনো কোটা নেই যে এত বাংলাদেশ থেকে এত আসবে ওরকম কিছু নেই এটা হলে আমরা কত সুন্দরভাবে করতে পারি তাদের যেন মনের মধ্যে কোনো কষ্ট না হয় যারা আসবে তাদের উপরে নজর রাখা তারা এসে আবার নজর রাখতে পারে আসলে এক কাজে দিয়ে আরেক কাজে করতে পারবে ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত হয়ে পড়বে তখন জাপানিরা কি আর বাংলাদেশের দিকে নজর দেবে না ওইটুকু ঠিক করে আপনারা হলেন মুরুব্বি এখানে অনেকদিন ধরে আছেন আপনারা মুরব্বী আপনারা প্রতিনিধি আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহাদয়ের মাধ্যমে পলিসিগুলো ঠিক করবেন এই যে এইটা পাওয়া যায় না ওটা এনআইডি পাওয়া যায় না এটা কথা হলো

এই পাসপোর্ট আপনার এন আইডি কার্ড করে সব কিছু বসে পড়বেন এটা আমরা বাংলাদেশে শুরু করেছি হয়তো টেলিভিশনে দেখেছেন হয়তো যে আমরা নাগরিক সেবা কেন্দ্র বলে সেবা কেন্দ্র কতগুলো দোকান খুলে দিয়েছে সুন্দর তার চেহারা আছে ওখানে ছেলে মেয়েরা তারা প্রশিক্ষণ প্রাপ্ত তারা ব্যবসা করে অর্থাৎ আপনি আমার কাছে পাসপোর্ট চান আমি আপনাকে পাসপোর্ট দেবো এরকম দোকান সব জায়গায় খুলে দেবো আপনাদের এখানে দরকার আপনারা একটা খুলে দেবেন এটা ব্যবসায়ী এটা কোনো ওনার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই এটা ব্যবসা আপনি পাসপোর্ট দেবেন আপনি বিসে দেবেন্টের জন্য বিসের জন্য ট্যাক্স দেওয়ার জন্য কোন কাজের জন্য তাৎক্ষণিকভাবে এখানে হবে যতটুকুই হয় এবং আপনাদের এই ব্যবসায় যে নামতে চান আমরা এই পাসপোর্ট দেবো এই ব্যবসার জন্য এই খোঁজ নেন ওরা কি করে আমরা তো ব্যবসায়ীদের হাতে দিয়েছি তা আপনি খোঁজ নেন সেই ব্যবসা আপনি এখানেই করেন

আপনার একটু দেশ বাঁচিয়ে রেখেছে কেন দেশ চলে গেছিল এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি আজকে মিটিং করলাম যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি খোঁচা দিয়ে কথা বললো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা আমরা টাকা পরিশোধ করছে না আমরা পারতেছি না পরিশোধ করতে পারতেছি না তো বললাম যে ভাই একটু সমন করো আমরা সব টাকা জোগাড় করেছি অনেকগুলোকে দিয়ে দিয়েছি তো আমরা লাইন আপ করেছি একজন একজন দিচ্ছ তোমরা দেখতে থাকবে তাই তোমাদের এক পয়সা আমরা এখানে প্রত্যেকটা প্রায় পয়সা তোমরা পাবে তারা সুস্থ হয়েছে কোষাকার্স না আসলে আমরা আসতে পারতাম না ব্যাংক খালি ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে কাজে ব্যাংক খালি সবকিছু খালি তো সেই দুর্যোগের অবস্থা থেকে আমরা আস্তে আস্তে আসছি আপনাদের সমর্থন না পেলে আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ নিতে তার কোনো সুযোগ ছিল না এখন নিতে ধারণা জানিয়েছে আপনাদের এই সমস্যা আরও লাগবে যাতে করে যত কিছু কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দরভাবে কাজ করে করতে পারি আমাদের ইচ্ছার কোন অভাব নেই কিন্তু এত জরুরি জিনিস অ্যাকশন আমাদের সাথে এসে গেছে যে কোনটা আগে কোনটা করব কোটে সেই কোনটা করব এই নিয়ে সমস্যা আছে তাই আমরা করতে থাকব যত কিছু শুনে গেলাম এগুলো খুঁজি খবর নেব যাতে এগুলো সমস্যার সমাধান হয় আজকে দেখা হলো এটাই আমাদের জন্য সবচেয়ে ভালো ভবিষ্যতে যেন আমরা এই যোগাযোগটা রাখতে পারি এবং যত কিছু সমস্যা আছে রাষ্ট্রদূত মহাদেবের কাছে নিয়ে আসবেন উনি আমাদের সাথে যোগাযোগ করবেন যাতে করে সমাধান আমাদের কাজগুলো আমরা সমাধান দেওয়া রাষ্ট্র রাষ্ট্রের কাজ আপনার সমস্যা আছে আমাদের কাজগুলো সমাধান নিয়ে দেব আমরা সেই প্রতিজ্ঞাই করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করবো